আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Mim Cooking House থেকে মিম বলতেছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব kivabe begun vaji recipe অল্প তেলে ভাজা যায়। তাহলে চলুন শুরু করা যাক কিভাবে আমরা অল্প একটু তেল দিয়ে বেগুন ভাজি এত সুস্বাদুভাবে ভাজি, আপনাদের আমি শেয়ার করে এটা দেখাবো। তাহলে চলুন শুরু করা যাক। আমি প্রথমে বেগুনগুলো এরকম সাইজ করে কেটে নিয়েছি। বেগুন ভাজার জন্য একটু মোটা করে কেটে নিতে হবে। আদা রসুন বাটা দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো, হাফ চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি হালকা একটু পানি নিয়ে নিলাম হাতে। মশলাগুলো এরকম একত্রে করে নিচ্ছি। আমি বেগুনগুলোর সাথে এরকম মেখে নিচ্ছি। সবগুলো বেগুনের সাথে মশলাগুলো মেশাতে হবে, দেখুন, যাতে লবণ, মরিচ, হলুদ ভালোভাবে ঢুকে যায়। দেখুন আমি একটা একটা করে এরকমভাবে মেশাচ্ছি। আমার সবগুলো মেশানো হয়ে গেছে। দেখুন আমি এখন চুলায় চলে যাচ্ছি। আমি সবগুলো এইভাবে ভেজে নেব। দেখুন আমার কড়াইয়ে সবগুলো ধরবে না, আমি দুইবারে ভেজে নিচ্ছি। আমি এখন তেল দিয়ে দিচ্ছি একটু। দেখুন আমি অল্প তেলে কিন্তু আপনাদের ভেজে দেখাচ্ছি। এইভাবে যদি আপনারা বেগুনটা ভাজি করেন তাহলে অনেকটা সুস্বাদু টেস্টি হয়। আপনারা একবার ট্রাই করে দেখবেন আর কমেন্ট বক্সে আমাকে জানাবেন কেমন হয়েছে খেতে। বন্ধুরা, বেগুন আমার এটা একটু পাতলা করে কাটা হয়েছে, দেখুন কিরকম একটা হয়ে গেছে। এক পিঠ হয়ে গেলে আরেকদিকে উল্টে দিতে হবে এইভাবে। যে বেগুনটা দেখুন উপরে এটা একটু আমার ভেঙে গেছে, সমস্যা নেই।
যেটা হয়ে গেছে আমি সেগুলো তুলে নিচ্ছি, ওই দুটো হয়ে গেছে। অল্প তেলে যেহেতু আমরা ভেজে দেখাচ্ছি, দেখুন। দেখুন আমার বেগুন ভাজিটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি আস্তে আস্তে সবগুলো। আমি সবগুলো তুলে নিয়েছি। আমি আবার একবার দিয়ে দিচ্ছি, আমার যেহেতু সবগুলো কড়াই ধরে নি, আমি আবার দিয়ে দিচ্ছি। আমি প্রথমবার যেভাবে ভেজেছি ঠিক ওইভাবে ভেজে নিচ্ছি অল্প তেল দিয়ে। আমি আবার তেল দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, বেগুন ভাজি আমি কিভাবে ভেজে নিচ্ছি। আপনারা প্লিজ এইভাবে ট্রাই করে দেখবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এভাবে আমি সবগুলো বেগুন ভেজে নিচ্ছি। আমার ভেজে নেওয়া হয়ে গেছে, আমি এখন সবগুলো তুলে নিচ্ছি। আমি এখন পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে দেখতে, কতটা ইয়ামি হয়েছে। আপনারা যদি এইভাবে অল্প তেলে বেগুন ভাজি করতে চান তাহলে এই রেসিপিটা আমার দেখবেন। আর আমার রান্নার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। দেখুন কতটা সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ।